আপনার 5 গস লাগবে তাও আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন এই সুবিধা দিয়ে থাকে মানে তো মানুষের এক কোএল 17 লাগে না এটা মেইন লাইন থেকে টানা হয় 20 গস 30 গস লাগে আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন ইনশাআল্লাহ পাইকেরি দাম একটা কো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকেরি যেটা আছে ওইটাই ধরব ইনশাআল্লাহ 88 টাকা এটা মেটাল বডি সহ আপনার পিতল এবং ভূষো পিতল আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গ্যাং এটা দশ আপনার কাছে এই মার্বেল সিরিজের এর বেলপুস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা আমরা দুইশো নব্বই টাকা বিক্রি করতেছি আর ডাবল হচ্ছে আপনার পাঁচশো টাকা ডাবল পাঁচশো আশি এবং

এই যে গলি মানে টোল প্লাজার পাশ দিয়ে একটা গলি রয়েছে গলি দিয়ে এদিক আসবে মূলত কাপ্তার মাজার কমপ্লেক্স ভবন ভবনটা এক নম্বর ভবন এখানে আসলে অনেক গলি রয়েছে আপনাকে চিনতে সমস্যা হতে পারে আপনি জাস্ট টোল প্লাজার পাশে যে গলিটা দেখতে পাচ্ছেন এই গলি দিয়ে এদিক আসলে পেয়ে যাবেন কিন্তু মিলন ইলেকট্রিক মানে সাতষট্টি নম্বর দোকান মিলন ইলেকট্রিক সাতষট্টি নম্বর দোকান আপনি দেখেন এখানে মিলন ইলেকট্রিক সাতষট্টি নম্বর দোকান রয়েছে আপনি এদিক দিয়ে আসতে সহজ হবে আবার এদিক দিয়েও আসতে পারেন

সবকিছু নিতে পারবে আমার কাছে গুরুত্বপূর্ণ জিনিস গুরুত্বপূর্ণ জিনিস তার লাগবে তার লাগবে তারপরে লাগবে গ্যাংসুক লাগবে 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 আচ্ছা এগুলো লাগবে মূলত মানে আপনার দোকানের চারদিকে লেখা শুধু এম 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 ভাই এমএম এটা হচ্ছে আমার নিজের কোম্পানি এই কেবলসটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার নিজস্ব কোম্পানি তো এর বাইরেও সবাই তো সবার নিজের নামে নামে কেবলস করে তো আমার ব্র্যান্ড হচ্ছে এমএম কেবল এটা আমরা 100% গ্যারান্টি 100% তামা এবং ফায়ারপ্রুফ এভাবে তৈরি করা আমাদের কেবল ওকে যারা বাড়ি কাজ 2025 সালকে টার্গেট করে যারা প্রবাসী ভাই রয়েছেন বা দেশি ভাই রয়েছেন বাড়ি তৈরি করতে চান আজকের ভিডিওটা দেখলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি ঢাকা সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট বলে মার্কেট গুলিস্থান আসবেন জি নপু তো বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় পাইকারি মার্কেট আজকে ভিডিও দেখে আসলে আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেড বলে দিবেন ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো সাশ্রয় রেডে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রডের থেকে শুরু করে আপনার কেবল সে সুইজে সবকিছু দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় সাশ্রয় রেডে আমরা দিচ্ছি তামার কেবল

এটা আমরা সম্পূর্ণ প্রুফ করে দেখাই দেই প্রতিষ্ঠানে একটা তার তারের কয়টা জিনিস থাকে এক 100 গজ থাকতে হবে 100 থাকতে হবে আর পিভিসি যেটা থাকে উপরে ওটা হাই প্রোফাইল কিনা আর তামা হয় কিনা হবে আর গ্যাসটা ঠিক হয় কিনা গ্যাসটা ঠিক হয় কিনা এগুলো থাকলে তো ভাই আর অরজিনাল আর আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই কত কিছু আমরা বজায় রেখে মাল তৈরি করেছি ইনশাল্লাহ এবং গ্রান্টি সহকারেই কন্টিনিউ বিক্রি করে আসতেছি ওকে ভাই আমাদের আইডিয়া দেন প্রথমে কোন দিয়ে শুরু করবে তো প্রথমে হচ্ছে আমাদের যে আপনার 1.0 আর এম 1.0 যেটা বড় বড় ব্র্যান্ড আমরা 2200 300 বিক্রি করে আমরা অনলি 1200 টাকা বিক্রি করতেছি মাত্র 1200 টাকা 1.0 লাইট ফ্যানের জন্য জি তারপরে রয়েছে আপনার 1.3 যেটা বড় বড় ব্র্যান্ড আপনার ওই 2700 2600 2500 বিক্রি করে আমরা দিচ্ছি অনলি 1500 টাকা 1500 টাকা অনলি 1500 টাকা এটাকে বলে 3 বাই 1.3 আর এম 3 বাই

আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে অ্যাসার ও নাই যার কারণে আমার খরচও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশ্বনাথ থেকে উলার উলার নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার আর পুসার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর কি আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার কোনে পাইকারি দাই পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার 6 আরএম 6 আরএম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসব মাশাআল্লাহ ভাই ভিডিওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে

এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের টেনার এম ট্রেনারে আসলে তো ওজন তো উঠানো যেতেছে না এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম কেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখা দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে একবারে লেখা একবারে জি তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেন আর এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু ইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা আসলে মিলন ভাই দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে দেয় আপনি না ঠকেন জি যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে এই টু তার কত টাকা বলছিলেন ভাই ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা গোস্ত পরে পঁয়ষট্টি টাকা গোস এগুলো কিন্তু অনেক কাজে লাগে জি অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারে লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় দেখেন যদি আসে ভাই আবার

পাইকারি দাম একটা কো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুরচা যে যে ভাবে নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা আপনি এর আগে ভিডিও করেছিলেন আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো প্রবাস থেকে দেখে বাড়ি তৈরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্টের কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এইভাবে করতেছে ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে আমাদের কিছু গ্যাপস সম্পর্কে কেবলস দেখাইলাম হিউজ আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে তো পেয়ে যাবেন কাফি ব্যান্ড

প্রতিষ্ঠানটা হারিয়ে যাওয়া শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবে আঙ্কেল কি আসছেন দেখার জন্য ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি তারপর রেগুলেটর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়াট চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি মাল্টিফকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তো এটার পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবারে অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটটা একটু বলে এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং

চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দাম এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম ভাই 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইজ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তোর বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 50000 1 লাখ টাকার মালও পাঠিয়ে দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করব আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনারা সরাসরি দোকানে আসেন যদি কাতারবাজার জানেন আইসাব প্রোডাক্ট চেক করেন পছন্দ হলে নিবেন আর যদি নিতে হবে এরকম কিছু না আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সমাধান করবে যে দামই বলছে 1 লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো শুনুন সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমারে আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিভিসি অ্যালমোনিয়াম সবকিছু আমি বলে দিই যে এটাইভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এইগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসলাম